দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ এবং সেই ঘটনার পর দেড় দিন কেটে গেলেও এখনো পর্যন্ত অধরা অভিযুক্তরা, গ্রেফতারির সংখ্যা শূন্য। এমবিবিএস পড়ুয়ার গণধর্ষণ কাণ্ডে এখনো পর্যন্ত কয়েকজনকে আটক করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। সকাল থেকে ড্রোন উড়িয়ে চলছে পুলিশের তল্লাশি। আর কি জানা যাচ্ছে সরাসরি জানবো এই মুহূর্তে। হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন ঘটনাস্থল থেকে। হিন্দোল, একেবারে সকালেই আমরা দেখতে পাচ্ছি সেখানে পুলিশ আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, ড্রোন উড়িয়ে তল্লাশি চলছে, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলেও এখনো পর্যন্ত খবর। কি জানা যাচ্ছে, কোন পর্যায়ে রয়েছে তদন্ত?
একেবারে জোর কদমে কিন্তু তল্লাশি চলছে এবং জোর কদমে কিন্তু ধরপাকড়ের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াও দুর্গাপুর পুলিশ চালাচ্ছে। তোমাকে প্রথমে বলে রাখি, তোমাকে দেখাবো সেই ছবি। তুমি দেখতেই পাচ্ছ যে এই যে জঙ্গল, সেই জঙ্গল, যে জঙ্গলের নাম হচ্ছে পরানগঞ্জ কালীবাড়ি জঙ্গল, সেই পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান, যে সেই শ্মশানের লাগোয়া যে জঙ্গল, যেটি কিন্তু একেবারে সেই মেডিকেল কলেজের উল্টো দিকে খানিকটা বেশ কয়েক কিলোমিটার আসার পরেই কিন্তু এই জঙ্গলটা পড়ে। এবং এখানেই কিন্তু সেই ছাত্রী, এমবিবিএস ছাত্রী, তার সহপাঠীর সঙ্গে গত শুক্রবার রাতে খেতে বেরোয়। খেতে বেরোনোর পর তারা যখন ফিরছিল সেই সময় কিন্তু সেই এমবিবিএস ছাত্রীকে এই জঙ্গলের মধ্যে দুষ্কৃতীরা টেনে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে গণধর্ষণের ঘটনা ঘটে বলে অভিযোগ। যেটা স্পষ্টত অভিযোগ উঠে আসছে, যেটা অভিযোগ করা হচ্ছে যে রাত 8টা নাগাদ তারা খেতে বেরোন এবং যখন তারা ফিরে আসছেন সেই সময় তার সহপাঠীর সঙ্গে তাদেরকে তিনজন রীতিমতো আটক করে ফেলে এবং তাদেরকে ভয় দেখানো শুরু হয়, তার মোবাইল কেড়ে নেওয়া হয়। কেড়ে নেওয়ার পর তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু যেটা অভিযোগ উঠছে যে তারপরে সেই তার সহপাঠী যখন পালিয়ে যায় ভয়, সেই সময় কিন্তু সেই ছাত্রীকে এই জঙ্গলের মধ্যেই কিন্তু গণধর্ষণের ঘটনা ঘটে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং এই ঘটনার পর যখন অভিযোগ দায়ের হয় সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। তোমাকে বলে রাখি, ইতিমধ্যেই বেশ কয়েকজনকে পুলিশ আটক করেছে এবং তারাই কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত, তেমনটাই পুলিশ স্পষ্টভাবে বলছে। তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদের পর তারপরে গ্রেফতারির যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া তারা চালাবেন, তেমনটাই পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যেই যে চিত্র দেখলাম যে এখানে কিন্তু এসিপি দুর্গাপুর তিনি যেমন ছিলেন, তার পাশাপাশি নিউ টাউনশিপ থানার আধিকারিক তারা ছিলেন এবং পুলিশের বিশাল টিম, তারা কিন্তু গোটা যে জঙ্গল, সেই জঙ্গলে যেখানে ঘটনা ঘটেছে সেই ঘটনাস্থল পরিদর্শন করেন। শুধু তাই নয়, তারা যেটা বলছেন যে তারা ড্রোন উড়িয়েও কিন্তু জঙ্গলের ভেতরে কেউ এখনো পর্যন্ত গা ঢাকা দিয়ে রয়েছেন কিনা সেই বিষয়ে যেমন দেখছেন, তার পাশাপাশি কিন্তু তারা দেখছেন যে অন্য কোথাও কোনো কিছু ঘটে থাকতে পারে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সকালবেলায় কিন্তু ড্রোন ওড়ানো হয় এই জঙ্গলে। এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনা ঘটে গেলেও পুলিশের তরফ থেকে স্পষ্টভাবে বলা হচ্ছে না কাউকে গ্রেপ্তারের বিষয়ে। তারা শুধু বলছেন যে আটক হয়েছে বেশ কয়েকজন, তাদের মধ্যে যাদেরকে সন্দেহ করা হচ্ছে সেই সন্দেহভাজনরা রয়েছেন, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। এবং